আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় আমরা পড়ব। তো চলো দেখি আমরা প্রথম অধ্যায় কি আছে। আমাদের প্রথম অধ্যায় সূচিপত্র, প্রথম অধ্যায় জীবন পাঠ। তো চলো এই অধ্যায়টা শুরু করি। প্রথম অধ্যায় জীবন পাঠ কি বলতেছে? মানব সভ্যতা বিকাশে বর্তমান শতকের চ্যালেঞ্জ হচ্ছে খাদ্য উৎপাদন, চিকিৎসা শাস্ত্রের উন্নয়ন এবং বিরূপ পরিবেশে জীবনের অস্তিত্ব রক্ষা। এসব ক্ষেত্রে জীববিজ্ঞানের ভূমিকা অপরিসীম। এই অধ্যায়ে জীববিজ্ঞানের সংজ্ঞা, শাখাসমূহের নাম এবং জীবের নামকরণের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। তো এইখানে আছে এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো, তো তোমরা এটা পড়ে নিবা। তো দেখো, যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষাটি হবে এবং স্কুল পরীক্ষাও দিতে হবে, সেখানে তোমাদের এমসিকিউ থাকবে পঁচিশ মার্কের, এমসিকিউ থাকবে পঁচিশ মার্ক, প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক, প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক থাকবে পঁচিশ মার্কের, এবং তোমাদেরকে পাঁচটা সৃজনশীলের উত্তর দিতে হবে সিকিউ কোশ্চেন, যেখানে তোমাদের দশ মার্ক করে মোট পঞ্চাশ মার্ক, এই তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তো আমাদেরকে বইটা যতটুকু ভালোভাবে সম্ভব পড়া সম্ভব ততটুকু ভালো করে আমাদের পড়তে হবে এবং বইয়ের মধ্য থেকে যত এমসিকিউ আছে সবগুলো দাগিয়ে রাখতে হবে যাতে আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো দেখো এক দশমিক এক জীববিজ্ঞানের ধারণা। তো জীববিজ্ঞান শব্দটা কোথা থেকে আসছে, অর্থাৎ এই ধারণাটি নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলো পড়ি। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে যাদের জীবন আছে তারাই জীব, আর যেসব জিনিসে জীবন নেই সেগুলো হচ্ছে জড়বস্তু বা জড়। মোটা দাগে বোঝার জন্য বিশ্বের সব পদার্থকে এরকম দুটি ভাগে ভাগ করা যেতে পারে, কিন্তু বিজ্ঞানের সূক্ষ্ম বিচারে কোথাও জড় অচেতনের শেষ আর কোথায় জীবনের শুরু তা অনেক সময় বলা মুশকিল। আসলে জীবনের ভিত্তিমূলে কাজ করে পদার্থবিজ্ঞান এবং রসায়ন, রসায়নের সেই নিয়ম একই, যা কিনা জড়জগতের নিয়ন্ত্রণ করে, জড়জগৎকেও নিয়ন্ত্রণ করে। এই জীবজগৎকে বুঝতে হলে ভৌতবিজ্ঞান তথা পদার্থবিজ্ঞান ও রসায়নের জ্ঞান জরুরি। কিন্তু এটা ভাবলে ভুল হবে যে ভৌতবিজ্ঞান জানলে আলাদা করে জীববিজ্ঞান পাঠ নিষ্প্রয়োজনীয়, বরং জীবনকে ভাবা যেতে পারে অনেকগুলো জড়ের এমন এক জটিল সমাবেশ হিসেবে যেখানে ওই জটিলতার কারণে নতুন কিছু গুণের উদ্ভব ঘটেছে। ঠিক যেমন হাইড্রোজেন আর অক্সিজেন নির্দিষ্ট অনুপাতে সংযোগে পানি তৈরি হয়, যার বৈশিষ্ট্য হাইড্রোজেন বা অক্সিজেন কোনোটার মতো হয় না। তাই জড়ের সুনির্দিষ্ট সন্নিবেশ জীব গঠিত হলেও তার মধ্যে এমন সব নতুন ধরনের বৈশিষ্ট্য উদ্ভব ঘটে যা যা তার জড় গাঠনিক উপাদানগুলোর মধ্যে ছিল না। জীববিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান। জীববিজ্ঞানের ইংরেজিতে কি বলা হয়? বায়োলজি। তো বায়োলজি শব্দটা এসেছে গ্রিক শব্দ বায়োস, যার অর্থ জীবন, আর লগোস যার অর্থ জ্ঞান, এই দুইটা শব্দ থেকে। যেহেতু বিজ্ঞান ও কৃষি সংক্রান্ত ব্যাপারে জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু সভ্যতার একেবারে আদিকাল থেকে গ্রিস, মিশর, মধ্যপ্রাচ্য, ভারতবর্ষ ও চীন সহ বিভিন্ন অঞ্চলের সভ্যতায় জীববিজ্ঞানের কিছু না কিছু চর্চা হয়েছে।
যদিও যেসব চর্চাকে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক বিজ্ঞান বলা যায় না, তবু বিজ্ঞানের এই শাখা বিকাশের জন্য তা অপরিহার্য ছিল। এবার জীববিজ্ঞানের কি কি শাখা আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এক দশমিক দুইতে। জীবের যে দুইটি ধরন আমরা চারপাশে তাকালেই দেখতে পাই সেগুলি হলো সেগুলো হলো উদ্ভিদ ও প্রাণী। তাই বহুদিন পর্যন্ত জীববিজ্ঞান পাঠের সুবিধার জন্য একে দুটি শাখায় ভাগ করে নেওয়ার প্রচলন ছিল, উদ্ভিদবিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান। এই রীতি এখনও কিছুটা চালু আছে, যদিও জীববিজ্ঞান আজ এতটা বিস্তার লাভ করেছে যে শুধু দুইটি শাখায় ভাগ করে এখন আর পাঠ করা আর চলবে না। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ বা প্রাণী কোনোটি নয়, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক। ওরা কি নয়, উদ্ভিদও নয় আবার প্রাণীও নয়, ওরা মধ্যম কোনো কিছু একটা। আবার যখন প্রাণী, উদ্ভিদে ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস প্রভৃতি কোনো সাধারণ বৈশিষ্ট্যকে একসাথে বিশ্লেষণ করার দরকার হয়, তখন আর জীবের ধরনভিত্তিক শাখা লাকসই হয় না। তাই প্রয়োজনের তাগিদে জীববিজ্ঞানের এমন বহু সংখ্যক শাখায় বিভক্ত হয়েছে। জ্ঞানের প্রায় প্রতিটি বিষয়ের অন্তর্ভুক্ত শাখাকে মৌলিক, ভৌত এবং ফলিত এই দুই ভাগে, দেখো ভৌত বা মৌলিক একই নাম এবং ফলিত এই দুই ভাগে ভাগ করা হয়েছে। জীববিজ্ঞানও তার ব্যতিক্রম কিছু নয়। ভৌত শাখা বলতে যেসব শাখা বোঝানো হয় যেখানে সেসব শাখা বোঝানো হয় যেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়, আর সেখানে প্রয়োগটাই বড়, সেটা হচ্ছে ফলিত শাখা। যেখানে আমরা প্রয়োগ নিয়ে কাজ করি সেটা ফলিত শাখা, আর যেখানে প্রয়োগ সংক্রান্ত দিক তুলে ধরা হয় সেটা হচ্ছে আমাদের তাত্ত্বিক শাখা। তো দেখো, বা ভৌতিক শাখা। তারপরে ভৌত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান শাখায় তাত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এখানে সাধারণত এতে সাধারণত নিচে উল্লেখিত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। তো দেখো, অঙ্গ সংস্থান বিদ্যা, অর্থাৎ শরীরের যে কোনো একটা পার্ট নিয়ে আমরা আলোচনা করব। তো অঙ্গ সংস্থান কত প্রকার হতে পারে? দুই প্রকার হতে পারে। একটা শরীরের ভিতরে ইন্টারনাল বা অন্তঃঅঙ্গ সংস্থান, আর একটা হচ্ছে বাহিরে বা বহি অঙ্গ অঙ্গ সংস্থান বা এক্সটার্নাল মরফোলজি। তো আমরা পড়ি জীববিজ্ঞানের সার্বিক অঙ্গসংস্থানিক বা বা দৈহিক গঠন বর্ণনা বর্ণনা এ শাখার আলোচ্য বিষয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গসংস্থান বা এক্সটার্নাল মরফোলজি এবং দেহের অভ্যন্তরীণ বা ভিতরের বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গসংস্থান বা ইন্টারনাল মরফোলজি বলে। তারপরে শ্রেণীবিন্যাসবিদ্যা, তো তোমরা এটা এইটে ক্লাস এইটে পড়েছো। তারপরে এখানে দেওয়া আছে শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি, জীবের শ্রেণীবিন্যাস ও তার রীতিনীতিগুলো নিয়ে আলোচনা করা হয় এ শাখায়। তারপরে শারীরবিদ্যা বা ফিজিওলজি, জীববিজ্ঞানের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, তো দেখো শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি বিষয় এই শাখায় আলোচনা করা হয়। এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়। হিস্টোলজি, অর্থাৎ জীব জীবদেহের যে টিস্যুসমূহ আছে সেসবের গঠন, বিন্যাস এবং কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি। জনন কোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে আলোচনা করা হয়। তোমরা যখন এমবিবিএস ডাক্তারি পড়বা তখন তোমাদের ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি, হিস্টোলজি আর হচ্ছে ফিজিওলজি, এই তিনটা তোমাদের প্রথম বর্ষের এবং দ্বিতীয় বর্ষের সাবজেক্ট হিসেবে থাকবে। কোষবিদ্যা, সাইটোলজি, জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এই শাখার বিষয়। বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, এটা খুব গুরুত্বপূর্ণ একটা শাখা। জিন ও জীবের বংশধারা ভিত্তিক সম্পর্কে এ শাখায় আলোচনা করা হয়। বিবর্তনবিদ্যা বা ইভলিউশন, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রম বিকাশের তথ্যসমূহ আলোচনা এই শাখার বিষয়। তো তোমাদের বিবর্তনবিদ্যা নিয়ে একটা অধ্যায় আছে, তো আমরা দেখি তো এটা কত নম্বর অধ্যায় বিবর্তনবিদ্যা। তো দেখো এই যে জীবের বংশগতি ও জৈব জৈব অভিব্যক্তি এখানে তোমরা পাবা, অথবা জীবের পরিবেশ অথবা জীব প্রযুক্তি, এই তিনটার ভিতরে যে কোনো একটা অধ্যায় তোমরা জীবের বংশগতি বা জেনেটিক্স এবং বিবর্তনবিদ্যা সম্পর্কে জানবা। বাস্তুবিদ্যা বা ইকোলজি, এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের অন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। এন্ডোক্রাইনোলজি, জীব জীবদেহে হরমোন। তো এন্ডোক্রাইন মানে কি? যেগুলো আমাদের শরীর থেকে বের হয় হরমোন। এন্ডোক্রাইনোলজি হরমোনের কার্যকারিতা ভিত্তিক আলোচনা এ শাখার বিষয়। তারপরে জীব ভূগোল বায়োজিওগ্রাফি, এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখা, জীবের বিস্তৃত এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। এটি জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণীবিভাগ সম্পর্কগত বিদ্যা। তো আমাদের ভৌতবিদ্যা গেল বা ভৌত জীববিজ্ঞান গেল, বা ফলিত বা অ্যাপ্লাইড, অর্থাৎ আমরা ব্যবহার করব কি কি আছে দেখি। এ শাখায় রয়েছে জীবের সংশ্লিষ্ট প্রয়োগ প্রায়োগিক বিষয়গুলো। কয়েকটি উল্লেখযোগ্য শাখার কথা নিচে উল্লেখ করা হলো। জীবাশ্ম জীবাশ্মবিদ্যা, তো জীবাশ্মবিদ্যা কি আছে? প্রাগৈতিহাসিক জীবের বিবরণ। প্রাগৈতিহাসিক মানে যেসব জীব এখন বিলুপ্ত, অনেক অনেক আগের জীবসমূহ, তাদের জীবনের বিবরণ, জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান। তারপরে জীব পরিসংখ্যানবিদ্যা বা বায়োস্ট্যাটিক্স, জীববিজ্ঞানের বিষয় বিষয়ক বিজ্ঞান। পরজীবীবিদ্যা বা প্যারাসাইটোলজি, পরজীবিতা, পরজীবী, পরজীবী মানে হচ্ছে একটা প্রাণী অন্য একটা প্রাণীর দেহের উপরে বসবাস করে, বা একটা উদ্ভিদ অন্য একটা উদ্ভিদের শরীরের উপরে বসবাস করে, সেসব প্রাণীকে পরজীবী বিদ্যা বলে, পরজীবী বলে। আর যেই যেখানে পরজীবী নিয়ে আলোচনা করা হয় তাদেরকে কি বলে? পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি। পরজীবী জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। মৎস্য বিজ্ঞান, ফিশারিজ, মাছ, মাছ উৎপাদন উৎপাদন মৎস্য সম্পদ ব্যবস্থাপনা ও সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান। কীটতত্ত্ববিদ্যা, এন্টোমোলজি, কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। অণুজীববিদ্যা, মাইক্রোবায়োলজি, এটা তোমাদের এই বইয়ের লাস্টের অধ্যায়ে মেবি আলোচনা করা হয়েছে।
বিস্তারিতভাবে। ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব সম্পর্কিত বিজ্ঞান। কৃষি বিজ্ঞান, তো এটা নাম শুনে তো আমরা জানি এখানে কি কৃষি বিষয়ক যে বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা সম্পর্কিত বিজ্ঞান, যেখানে মানবদেহ, রোগ, চিকিৎসা ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। তারপরে জিন প্রযুক্তি, এটাও তোমাদের এই বইয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। জিন প্রযুক্তি ও এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান। প্রাণ রসায়ন, বায়োকেমিস্ট্রি, এই যে দেখো এমবিবিএস ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার রে তোমাদের প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি টপিকটা তোমরা পাবা, যারা ডাক্তারি পড়বা তাদের জন্য। জীবের প্রাণ রাসায়নিক কার্য প্রণালী, রোগ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স, পরিবেশ সম্পর্কিত যে বিজ্ঞান। সামুদ্রিক বিজ্ঞান বা মেরিন বায়োলজি, সমুদ্র সম্পর্কে যে বিজ্ঞান। বনবিজ্ঞান বা ফরেস্ট্রি, বন, বন সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান। জীবপ্রযুক্তি, এটাও তোমরা এই বইয়ে পাবা বিস্তারিতভাবে। মানব এবং পরিবেশের কল্যাণে জীব প্রযুক্তি ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান। ফার্মেসি, ওষুধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান। বন্য প্রাণীবিদ্যা, ওয়াইল্ড লাইফ, বন্য প্রাণী বিষয়ক বিজ্ঞান। তারপরে কি আছে? বায়ো ইনফর্ম ইনফরমেটিক্স, কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞানের তথ্য যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান। তো তারপরে দেখো এখানে একটা একক কাজ দেওয়া আছে, নিচের চিত্রটি দেখে কোনটি জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত তার একটি তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। তো দেখো এখানে যে কৃষি আছে, তাহলে আমার কৃষি বিষয়ক বিজ্ঞান, এখানে আমাদের ফরেস্ট্রি, এটা হবে আমাদের হিস্টোলজি, এটা হবে ফিশারিজ। তো তোমরা এইভাবে বাদবাকিগুলো বের করে নিও। তো এখানে আরেকটা একক কাজ আছে, তো আমি একক কাজটা পড়তেছি না। এক দশমিক তিন জীবের শ্রেণীবিন্যাস খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে তোমাদের সৃজনশীল আসতে পারে। তো তারপরে দেখো আজ পর্যন্ত বিভিন্ন উদ্ভিদের প্রায় চার লক্ষ এবং প্রাণী হচ্ছে তেরো লক্ষ। তো উদ্ভিদের চার লক্ষ প্রজাতি আর প্রাণী তেরো লক্ষ প্রজাতি নামকরণ ও বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। তবে এই সংখ্যা চূড়ান্ত নয়, কেননা প্রায় প্রতিদিনই আরও নতুন নতুন প্রজাতির বর্ণনা সংযুক্ত হচ্ছে। অনুমান করা হয় ভবিষ্যতে সব জীবের বর্ণনা শেষ হলে, যদি সত্যি কখনো শেষ করা সম্ভব হয়, এর সংখ্যা দাঁড়াবে প্রায় এক কোটিতে। আসলে কি কখনো শেষ করা সম্ভব হবে? জানা, বোঝা বা শেখার সুবিধার জন্য এ অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানোর প্রয়োজন। জীবজগৎকে একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা আবশ্যক অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। সেই প্রয়োজনে তাগিদে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, যার নাম ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। এটা তো আমরা জানি। শ্রেণীবিন্যাসের লক্ষ্য মূলত একটাই, তা হচ্ছে দেখো শ্রেণীবিন্যাসের লক্ষ্য কি, এটা কিন্তু তোমাদের এমসিকিউতে বা ক নম্বরের জন্য আসতে পারে। তো এটা সুন্দর করে দাগিয়ে নিবা বইয়ের মধ্যে।
তো শ্রেণীবিন্যাসের লক্ষ্য মূলত একটাই, কি লক্ষ্য? তা হচ্ছে বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। তো এই নামটা তোমাদের মুখস্থ রাখতে হবে। তিনি সতেরোশো পঁয়ত্রিশ সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভের পর তিনি ওই বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি অধ্যাপক, অ্যানাটমি হচ্ছে তোমাদের এমবিবিএস ফার্স্ট ইয়ারেরই একটা সাবজেক্ট, অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন। তিনি বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিশেষ করে ফুল সংগ্রহ তার জীবনে শ্রেণীবিন্যাসের তার অনেক আগ্রহ ছিল। তিনি প্রথমে প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাসের এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। তো দেখো, কে প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাস এবং নামকরণ প্রথা চালু করেন বা নামকরণের প্রবর্তক কে? ক্যারোলাস লিনিয়াস। অসংখ্য নমুনা জীবের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে তিনি প্রাণী জগৎকে দুটি ভাগে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে বিন্যস্ত করেন। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, তো আমাদের শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি, এটা তোমাদের খ নাম্বারের জন্য কোশ্চেন আসতে পারে। খ নাম্বার, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল এবং উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, জীববিজ্ঞানের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা। সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া। তো এবার দেখুন, আমাদের যে ক্যারোলাস লিনিয়াস যে ব্যক্তি ছিলেন, তো উনি জীবজগৎকে কিছু ভাগে ভাগ করেছেন, সেটা এখানে বর্ণনা করা আছে। ক্যারোলাস লিনিয়াস সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে বিবেচনা করা হতো। একটা উদ্ভিদ জগৎ, একটা প্রাণী জগৎ, এবং কিংডম শ্রেণীবিন্যাস করা হতো। বিজ্ঞানের অগ্রযাত্রায় বর্তমানে কোষের ডিএনএ, আরএনএ এর প্রকারভেদে জীবদেহের কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা এবং খাদ্যাভ্যাসের তথ্য উপাত্তের উপর ভিত্তি করে বিজ্ঞানী আর এইচ হুইটেকার, নামটা মনে রাখতে হবে, ষোলোশো উনসত্তর সালে জীবজগৎকে পাঁচটি রাজ্যে বা পাঁচটি কিংডমে, ফাইভ কিংডমে ভাগ করার প্রস্তাব করেন। তো ওনার সেই কিংডমগুলো কী কী? তো দেখো, জীবজগৎকে প্রথম সুপার কিংডম হচ্ছে প্রোক্যারিওটা, দুই নম্বর সুপার কিংডম ইউক্যারিওটা। প্রোক্যারিওটা মানে হচ্ছে যাদের নিউক্লিয়াস সুগঠিতভাবে নয়, আর ইউক্যারিওটা যাদের নিউক্লিয়াস সুগঠিত। তো প্রোক্যারিওটা রাজ্য একটাই মনেরা, আর সুপার কিংডম দুই বা ইউক্যারিওটা ও রাজ্য হচ্ছে চারটা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। তো তারপরে পরবর্তীতে মার্গুলিস উনিশশো চুয়াত্তর সালে সালের প্রয়োজন নাই হুইটেকার এ শ্রেণীবিন্যাসে প্রবর্তিত এ ও বিস্তারিত রূপ দেন। তিনি সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করেন এবং পাঁচটি রাজ্যে এই দুটি সুপার কিংডমের আওতাভুক্ত করেন। তো আমাদের সুপার কিংডম প্রোক্যারিওটা এক নম্বর। তো এরা আদিকোষী। তো আমি আগে বলছি আদিকোষী কি, যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, বিশিষ্ট এককোষী আণুবীক্ষণিক জীব। এটা শুধুমাত্র একটাই রাজ্য, তা হচ্ছে মনেরা। তো আমাদেরকে এখান থেকে এক্সাম্পলগুলো মনে রাখতে হবে। মনের এক্সাম্পল কি? ব্যাকটেরিয়া বা নস্টক, নীলাভ, সবুজ শৈবাল।
বৈশিষ্ট্য, এরা এককোষী ফিলামেন্টাস, একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে। তো এটা ক নম্বরে আসে যে ফিলামেন্টাস জিনিসটা কি, একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে কি তৈরি করে, ফিলামেন্ট গঠন করে। এবং কলোনিয়াল, অর্থাৎ ওরা সবাই একসাথে বসবাস করে। কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা থাকে না। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদি নেই, কিন্তু রাইবোজোম আছে। কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। তো এটা তোমরা পরবর্তীতে কোষ বিভাজন অধ্যায় জানবা যে দ্বিবিভাজন জিনিসটা কি। প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, তবে কেউ কেউ ফটোসিনথেসিস, ফটোসিনথেসিস মানে কি সালোক সংশ্লেষণ, অর্থাৎ ওদের সবুজ অঙ্গ দিয়ে খাদ্য তৈরি করে। তো এক্সাম্পল নীলাভ সবুজ শৈবাল ও ব্যাকটেরিয়া। সুপার কিংডম দুই, ইউক্যারিওটা। ইউক্যারিওটা মানে কি আমি আগে বলছি যে নিউক্লিয়াস সুগঠিত থাকবে, অর্থাৎ প্রকৃত কোষে। বিশেষ বিশেষ এককোষী বা বহুকোষী হতে পারে। এরা এককভাবে অথবা কলোনি আকারে দলবদ্ধভাবে বসবাস করে। তো এদের প্রথম রাজ্য, রাজ্য দুই, প্রোটিস্টা। তো প্রোটিস্টার এক্সাম্পল হচ্ছে অ্যামিবা এবং ডায়াটম। ডায়াটম হচ্ছে এককোষী শৈবাল। এরা এককোষী বা বহুকোষী, একক বা কলোনিয়াল, দলবদ্ধ বা ফিলামেন্টাস এবং সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত থাকে। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ এবং আরএনএ এবং প্রোটিন থাকে। কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে। খাদ্যগ্রহণ, শোষণ বা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। তো দেখো ওদের অযৌন প্রজনন কিভাবে ঘটায়, মাইটোসিস কোষ বিভাজন। তো এই মাইটোসিস কোষ বিভাজন কি, এটা তোমরা কোষ কোষ বিভাজন অধ্যায় পাবা। এবং কনজুগেশনের মাধ্যমে, অর্থাৎ জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠন গঠনগতভাবে এক, এরূপ দুইটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটায়। কোনো ভ্রূণ গঠিত হয় না। খুব গুরুত্বপূর্ণ সেন্টেন্স। এক্সাম্পল কি আছে, অ্যামিবা, প্যারামেসিয়াম, এককোষী এবং বহুকোষী শৈবাল। তারপরে ফানজাই, তো তোমরা পেনিসিলিয়াম তো আগে থেকেই চিনো, নাম শুনছো, এবং মাশরুম, মাশরুম তো তোমরা অনেকেই খাইছো। তো দেখো ফানজাই অধিকাংশই কীরকম স্থলজ, অর্থাৎ পানিতে থাকে, মৃতজীবী বা মৃত্যুজীব, মৃত কোনো বস্তুর উপরে বসবাস করে, বা পরজীবী বা অন্য কোনো প্রাণী বা উদ্ভিদের গায়ের উপরে, শরীরের উপরে বসবাস করে। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত। এগুলোর নিউক্লিয়াস সুগঠিত। তো আমাদের রাজ্য দুই তিন চার সবগুলো নিউক্লিয়াসই কিন্তু সুগঠিত হবে, যার কারণেই তো ওরা ইউক্যারিওটাস, তাই না? যার কারণে ওরা ইউক্যারিওটাস, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত। কোষ প্রাচীর কাইটিন, কাইটিন বস্তু দিয়ে গঠিত। তো দেখো কোষ প্রাচীর কী দ্বারা গঠিত, কাইটিন। তারপরে খাদ্যগ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত হলে ওরা তো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না, যার কারণে ওরা কি করে, শ্বসনের মাধ্যমে, শোষণের মাধ্যমে ওরা খাদ্য গ্রহণ করে। যেমন এক্সাম্পল, তো দেখো হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। তো এক্সাম্পল হইতেছে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। তোমরা তো ইস্ট চেনো, যেটা কেককে দেওয়া হয় যাতে কেকটা ফুলে।
তারপরে রাজ্য চার, প্লান্টি। প্লান্টি মানে কি? প্লান্টি মানে উদ্ভিদ বা প্লান্ট। তো এদের বৈশিষ্ট্য কি? এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এদের দেহ উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। প্রধানত স্থলজ, তবে অসংখ্য জলজ প্রজাতি আছে। এদের যৌন জনন অ্যানাইগো দেখো অ্যানাইসোগোমাস অ্যানাইসোগোমাস অর্থাৎ আকার, আকৃতি অথবা শারীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট ভিন্ন ভিন্ন দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন করে। এরা অর্কিগোনিয়েট অর্থাৎ অর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। এরা সপুষ্পক অর্থাৎ এদের পুষ্পক মানে ফুল হয়। উদাহরণ উন্নত সবুজ উদ্ভিদ। তো দেখো এখানে আবার প্লান্টটিকে বিভিন্ন শাখায় ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ব্রায়োফাইটা, আরটা কি ট্রাকিওফাইটা। ব্রায়োফাইটা কোনগুলো? যেগুলো হচ্ছে পানি সংবহন তন্ত্রবিহীন, যেমন মসবর্গীয় উদ্ভিদ। আর হচ্ছে ট্রাকিওফাইটা যাদের পানি সংবহনতন্ত্র বিদ্যমান, যেমন আবৃত বীজে। আবৃত মানে কি? আবৃত মানে হচ্ছে চারপাশ থেকে আবরণ থাকে, যেমন আবৃত বীজি। বীজি মানে হচ্ছে বীজ, তো বীজটাকে বাহির থেকে আবরণ করা থাকে, যেমন আম, আমের ভিতরে বীজ থাকে, বাহিরে তোমার আমের আমরা যে অংশটা খাই সে অংশটা থাকে। তাহলে এটা আবৃত বীজী উদ্ভিদের এক্সাম্পল। তাহলে নগ্ন, নগ্ন মানে কি? উলঙ্গ বা নেকেট। তো এখানে বীজ যে বাহিরে থাকে ওকে কেউ এভাবে পর্দা দ্বারা ঘিরে থাকে না, কোনো পর্দা থাকে না বা কোনো মাংসালো কোনো কিছু থাকে না, সেগুলো হচ্ছে নগ্নবীজী। এবার হচ্ছে ফার্নবর্গীয়, যেমন তোমরা ঢেঁকি শাক নাম শুনছো, তো ওইগুলো হচ্ছে ফার্নবর্গীয় উদ্ভিদের এক্সাম্পল। তারপরে অ্যানিমেলিয়া। তো দেখো সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী যারা আছে প্রোটোজোয়া ব্যতীত সবাই অ্যানিমেলিয়ার ভিতরে পড়ে। এরা নিউক্লিয়াস বিশিষ্ট এবং বহুকোষী প্রাণী। এদের কোষে কোনো জড় কোষ প্রাচীর, প্লাস্টিড ও কোষ গহ্বর নেই। প্লাস্টিড না থাকায় এরা হেটারোট্রফিক ট্রফিক অর্থাৎ পরভোজী এবং খাদ্য গলাধঃকরণ করে। দেহে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। তাহলে আমাদের এক্সাম্পল কি? প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী। তো যেমন মানুষ, মানুষ কোথায়? Animalia. Royal Bengal tiger Animalia, পাখি অ্যানিমেলিয়া, গরু অ্যানিমেলিয়া, ছাগল অ্যানিমেলিয়া। তো তারপরে দেখো দু হাজার চার সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের Thomas Kelvy Cavalier Smith Thomas Cavalier Smith এবং জীবজগতের প্রোটিস্টাকে প্রোটোজোয়া এবং ক্রোমিস্টা নামে দুইটি ভাগে ভাগ করেন। তো কাকে দেখো, প্রোটিস্টাকে প্রোটোজোয়া ও ক্রোমিস্টা দুইটি ভাগে ভাগ করেন এবং মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন। এভাবে তিনি জীবজগতের মোট ছয়টি রাজ্যে ভাগ করেন। এ বিষয়ে তোমাদের উপরি শ্রেণীতে আরও বিস্তারিতভাবে জানবে। এখানে বিভিন্ন রাজ্যের প্রাণীগুলোর যে বৈশিষ্ট্যসমূহের কথা উল্লেখ করা হয়েছে, তোমরা এ বইটি পড়ার সময় পরবর্তী অধ্যায় সেগুলোর সাথে ধীরে ধীরে পরিচিত হবে। তো আমাদের এক দশমিক তিন পর্যন্ত আজকে পড়া শেষ। আমরা পরবর্তী ক্লাসে শ্রেণীবিন্যাসে বিভিন্ন ধাপ এবং কিভাবে নামকরণ করা হয় সেই টপিক পর্যন্ত সেই টপিকগুলো পড়ব। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।